আসসালামু আলাইকুম এভ্রিয়ান আপনাদের ফোনে যদি একের অধিক জিমেইল আইডি থাকে তাহলে আপনাদের ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেইল আইডি কিভাবে ডিলিট করে দেবেন আজকের ভিডিওটি দেখলে খুব সহজে আপনার ফোনের অপ্রয়োজনীয় জিমেল আইডি রিমুভ করে দিতে পারবেন আর ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের জিমেইলে চলে যাবেন আমি জিমেইল এ ক্লিক করে দিলাম এখানে এই জিমেল আইডি লোগোতে ক্লিক করে দিলাম এখানে আমার ফোনে দুইটা জিমেল আইডি দেখা যাচ্ছে আপনাদের ফোনে যদি আরো বেশি জিমেল আইডি থাকে এখানে শো করবে আপনারা যে জিমেল আইডিটা ডিলিট করবেন সেই জিমেল আইডিটা এখান থেকে শেয়ার হয়ে নেবেন বেশি জিমেইল আইডি থাকলে প্রয়োজনে যে জিমেলটা ডিলিট করবেন সেই জিমেল আইডিটা কাগজে লিখে নেবেন আমি এখান থেকে রাহেলা সাতশো সাতান্ন এই জিমেল আইডিটা আপনাদেরকে ডিলিট করে দেখাব ব্যাগে চলে আসলাম এখানে আছে থ্রি ডট এখানে ক্লিক করে দিলাম স্ক্রল করে নিচে আসলাম নিচে আসা সেটিংস এই এ ক্লিক করে দিলাম পরে আছে এই থ্রি লাইন থ্রি লাইন ক্লিক করে দিলাম যেখানে আছে ম্যানেজ অ্যাকাউন্ট এই ম্যানেজ অ্যাকাউন্ট ক্লিক করে দিলাম এখান থেকে গুগল এ ক্লিক করে দিলাম এখন আমি এখান থেকে যে জিমেল আইডেল এই রাহেলা সাতশো সাতান্ন সেই জিমেল আইডেলটার উপরে ক্লিক করে দিচ্ছি এখানে রাহেল সাতশো সাতান্ন এই জিমেল শো করছে তারপরে এই মোর অপশনে ক্লিক করে দিচ্ছে এখানে আসছে রিমুভ অ্যাকাউন্ট এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছে এখন আবার আসছে রিমুভ অ্যাকাউন্ট এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছে এখন ব্যাগে এসে দেখাবো আমার এই আইডিটা রিমুভ হয়েছে কিনা এখন আমি ব্যাগে আসলাম দেখি রাহেলা সাতশো সাতান্ন সেই আইডিটা এখানে থেকে রিমুভ হয়েছে কিনা তা আমি এই জিমেল নম্বরটা ফিলআপ করে দিলাম দেখেন এখন কিন্তু এই একটি জিমেল আইডি দেখা যাচ্ছে আর রাহেলা সাতশো সাতান্ন সেই জিমেল আইডিটা কিন্তু রিমুভ হয়ে গেছে আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন